প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা, Bangladesh Betar Coxs Bazar থেকে এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব, কিশোর কিশোরীদের পুষ্টিকর খাবার রান্না করার পদ্ধতি। অনুষ্ঠান উপস্থাপনায় আছি আমি কে এম সানাউল হক। প্রতি বৃহস্পতিবার রেডিও পডকাস্ট প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। এছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। প্রিয় শ্রোতা, বয়স যখন দশ থেকে উনিশ বছর, তখন কিশোর কিশোরীদের প্রয়োজন স্বাস্থ্যসম্মত ও পুষ্টির উপাদান ঠিক রেখে খাদ্যাভ্যাস গড়ে তোলা। দুঃখজনক হল, এই বয়সের অনেকের পুষ্টিকর খাবার খাওয়ার সামর্থ্য নেই। আবার যাদের আছে তারা অনেকেই অস্বাস্থ্যকর খাবার খায়। খাবার প্রতিদিন যেভাবে রান্না করে খাই, সেই সময় চুলার আঁচ বা তাপমাত্রা ঠিক না থাকলে কী পরিমাণ পুষ্টি শরীরে যায় তা আমাদের অজানাই থেকে যায়। রান্না জানা বা শেখার বিষয়ে এ প্রজন্মের মধ্যে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। সকলের মতামতকে এক করে সকলের মাঝে রান্নার আনন্দ ছড়িয়ে দিয়ে কিভাবে পুষ্টির অবস্থার উন্নয়নে উদ্যোগ নেওয়া প্রয়োজন, সেই গল্প শুনুন আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীর কাছে। আজ অতিথি হিসাবে উপস্থিত আছেন সামিয়া জান্নাত আরিবা এবং নাভিদ মাহবুব আপ্তাহি। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীদের কাছ থেকে গল্পটি শুনি। গল্পের নাম রূপকথার রান্না।
সময় তখন সকাল সাতটা। প্রেশার কুকারের হুইসেলে ঘুম ভেঙে গেল। প্রতিদিনই মায়ের রান্নাঘরের কাজের আওয়াজে ঘুমাতে পারি না। একটু একটু করে শীত পড়ছে। মা ভোরে উঠে এত কী রান্না করে? রান্না করতে মায়ের কষ্ট হয় কখন মনে হয়নি। আবার না ঘুমিয়ে রান্নাঘরে গিয়ে দেখলাম শরীর খারাপ নিয়েও মা আমাদের জন্য রান্না করছে। মায়ের ঠান্ডা লেগে কাশি হচ্ছে আর চুলের ধোঁয়ায় শ্বাসকষ্টও হচ্ছে।
আজ কেন জানি মায়ের জন্য খুব মায়া হলো। আমি স্কুলে কে নিয়ে যাব, সকালে কী খাবে সবাই, আর বাবা দুপুরের জন্য কী খাবার নিয়ে যাবে, মা সব একা হাতে করেন। পরিবারের কেউ রান্নার কাজে সহায়তা করেন না। এই নিয়ে মায়ের মধ্যে কোনো আক্ষেপও শুনিনি। মায়ের শরীর খারাপ দেখে তার সাথে রান্না করতে গেলাম। অন্তত সকালের নাস্তাটা তৈরি করলে মায়ের কষ্ট তো কমবে। রান্নাঘরে ঢুকে আমার মনে হলো রসায়ন, কেমিক্যাল রিয়াকশন, ইঞ্জিনিয়ারিং নিয়ে বিজ্ঞানাগারে গবেষণা করছি। খাওয়া দাওয়া নিয়ে আমার বিশ্বাস ছিল, যা সেদ্ধ বা ভাজা তাই খাদ্য। খাবারের স্বাদ নিয়ে তেমন মাথা ঘামায়নি। তবে রান্না শুরু করতে গিয়ে বুঝতে পারছি অতটা সহজ নয়। ভাত রান্না করার জন্য চাল ধুয়ে পাতিলে দিতে যাব, তখন মা বলল, মাঠ না ফেলে বসা ভাত রান্না করলে পানি মেপে দিতে হবে। মধ্য আঙ্গুলের দুই তৃতীয়াংশ চালের উপরিভাগ পর্যন্ত ডুবিয়ে পানি দিয়ে দিলেই হবে। মাঠ ফেলে দিলে ভাতের ভিটামিন চলে যাবে। রান্না শুরু হলো। দেখলাম চাল ফুটের আগেই পানি শুকিয়ে যাচ্ছে আর ভাত লেগে যাচ্ছে। কিছুই না বুঝে ঠান্ডা পানি দিয়ে দিলাম। হাই হাই, এখন তো দেখি ভাত জমে আটাল হয়ে যাচ্ছে, এগুলো খাবো কি করে? মা অভয় দিলেন, কোনো চিন্তা নেই, ভাতের সাথে ডাল দিয়ে দিব, তাহলে খিচুড়ি হয়ে যাবে। আর প্রেশার কুকারে চাল ও পানি মেপে দিলেই দুই থেকে তিন মিনিটে ভাত হয়ে যাবে। যাক, ভাতের রহস্য তো আবিষ্কার করলাম। সামান্য ভাত রান্না আর এতে চালের গুণাগুণ, পরিমাপ, পাত্রের আকার এত কিছু দ্বারা নিয়ন্ত্রিত। এইবার তরকারি কাটাকুটিতে মনোযোগ দেওয়া যাক। কাটার সময় চেষ্টা করছি যাতে সব সবজির টুকরো প্রায় সমান হয়, না হলে একটা সিদ্ধ হবে, অন্যটা শক্ত থেকে যাবে। একই আকার হলে সবগুলো তাপ শোষণ ক্ষমতা কাছাকাছি হয়। ভেতর থেকে যে পানি বেরিয়ে আসে সেটাও সমান জায়গা পায়, ফলে সব সবজি একই সঙ্গে সেদ্ধ হয়ে যায়। বাকি সব পেঁয়াজ মরিচ ঠিক থাকলে রান্না মজা না হয়ে উপায় নেই। যুগ যুগ ধরে যারা রান্না করেন তাদের এত কিছু জানতে হয় না। যুগ যুগ ধরে মায়েরা এই দায়িত্ব নিয়েছেন হাসি মুখে। তারা কিভাবে যেন সহজে রান্না করেন শ্রেষ্ঠ খাবারগুলো, সেগুলো খেয়ে বেঁচে থাকি, বড় হয়ে সুখে থাকি। জীবনে কখনো রান্না না করে রাঁধুনি হয়ে যাচ্ছি দেখি আমার মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যেতে লাগলো। এখন থেকে আমি সুস্বাদু খাবার তৈরি করতে পারবো।
রান্না করা এ কি এমন কাজ, সবাই পারে। মেয়ে মানুষের কাজ হলো রান্না করা, শেখার কি আছে? রূপকথার রান্না নামে প্রতিযোগিতামূলক রান্নার অনুষ্ঠান টিভিতে আয়োজন করা হয়েছে। আমার খুব ইচ্ছে ছিল অংশগ্রহণ করার। শোনার পর সবাই বলতে লাগলো, রান্না করে বাবুর্চি আয়া হবার দরকার নেই।
গানের বা নাটকের অনুষ্ঠান হলে না হয় নাম দেওয়া যেত। সবার মন্তব্য উপেক্ষা করে নাম দিলাম রান্নার অনুষ্ঠানে। মূল প্রতিযোগিতা শুরুর আগে সবাইকে রান্নার উপর প্রশিক্ষণ দেওয়া হলো। আমি অবাক হলাম রান্নার এত কৌশল জেনে। রান্নার প্রধান উদ্দেশ্য হচ্ছে খাদ্যকে নরম, সুস্বাদু, সুপাচ্য ও জীবাণুমুক্ত করা। তাই রান্না শুরুর আগে কাটা, ধোয়া, পরিষ্কার করার সময় সঠিকভাবে না করলে পুষ্টিমান নষ্ট হতে পারে। সেদ্ধ, ভেজে, ফুটিয়ে, পুড়িয়ে বা অন্য যে কোনো উপায়ে খাদ্যকে রান্না করার সময় কিছু পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায়। রান্নার সময় খাবারের পুষ্টি উপাদান নষ্ট হওয়ার বড় কারণ বেশি তাপে বা চুলার আঁচ বাড়িয়ে রান্না করা। এতে vitamin C, B, thiamine, folate উচ্চ মাত্রায় কমে যায়। তাড়াতাড়ি রান্না শেষ করার জন্য আঁচ বেশি দিলে খাবার হয়তো সেদ্ধ হয়, তবে ব্যাকটেরিয়া থেকে গেলে তার শরীরে গিয়ে নানা সমস্যা দেখা দেয়। ঘন ঘন খাবার গরম করলেও পুষ্টি কমে যায়। এরপর হলো পানির ব্যবহার। চালের উপাদান থায়ামিন ভাতের মাড় ফেলার সঙ্গে চলে যায়, তখন সেই ভাতের কোনো পুষ্টি শরীরের কাজে আসে না। মাঝারি তাপে তরকারির টুকরা ডুবে এমন পানি দিয়ে রান্না করলে রং, গন্ধ, আকৃতি তুলনামূলক ঠিক থাকে। দীর্ঘ সময় সিদ্ধ করলে বা ভাজার ফলে খাবারের অনেক পুষ্টি উপাদানের অপচয় হয়, পাশাপাশি দেহের জন্য ক্ষতিকর। প্রথমে পানি ফুটিয়ে নিয়ে তাতে সবজি ছাড়লে তাতে পুষ্টি উপাদান কম নষ্ট হয়। সিদ্ধ করা পানি ফেলে না দিয়ে তার ডাল বা অন্য তরকারিতে ব্যবহার করা উচিত। অনেকক্ষণ সেদ্ধ করতে হলে খাবার প্রেশার কুকারে রান্না করা ভালো। আলো ও বাতাসের সংস্পর্শে অনেক ভিটামিন নষ্ট হয়। রান্নার অনেকক্ষণ আগে সবজি কেটে খোলা বাতাসে রেখে দিলে বা পানিতে ডুবিয়ে রাখলে পুষ্টি উপাদান হারিয়ে যায়। তাছাড়া ফল ও সবজি কেটে রাখলে তা কালো হয়ে যায় অক্সিজেনের প্রভাবে। যদি রান্না করতে দেরি হয় তাহলে সবজিগুলো ঠান্ডা স্থানে ঢেকে রাখা উচিত। অনেক সবজির খোসাতে পুষ্টি উপাদানের ঘনত্ব বেশি থাকে। মোটা করে ছিলে কাটলে এসব পুষ্টি চলে যায়। যেগুলো খোসাসহ খাওয়া সম্ভব তা খেলে আঁশ পাবেন বেশি। কাঁচা মাংস, মাছ, সবজি যে পাত্রে থাকবে তাতে রান্না করা খাবার রাখা যাবে না। দুধ ভালোভাবে ফুটিয়ে খেতে হবে। দুধ জাল দেওয়ার সময় বলক আসার পর প্রায় দশ মিনিট ফুটাতে হবে। তাপে দুধের পুষ্টিমান নষ্ট হয় না, কিন্তু সূর্যের আলোতে রাখলে দুধের ভিটামিন বি টু নষ্ট হয়ে যায়। তেল যদি একবার ব্যবহার করার পর আবার করে তবে ক্ষতিকর ট্রান্সফ্যাট বাড়ে। ভাজার জন্য যতটুকু তেলের দরকার ঠিক ততটুকু ব্যবহার করতে হবে।
খাবার খেয়ে আমাদের রসনা তৃপ্ত হয় ঠিকই, কিন্তু সেই খাবার থেকে সর্বোচ্চ কী পরিমাণ পুষ্টি পাচ্ছি তার জন্য চাই শুধু একটু সচেতনতা। পেটের গোলমাল, হজমের সমস্যা, ডায়রিয়া এমন বেশ কিছু সংক্রমণের নৈপথ্যে রয়েছে ভুল পদ্ধতিতে রান্না করা। নিয়ম মেনে রান্না করলে সংক্রমণের আশঙ্কা দূর হবে, সুস্থ থাকবে শরীরও। তাই রান্না করা একাধারে শিল্প, বিজ্ঞান ও ভালোবাসার জায়গা।
ভাবছি স্কুল বন্ধ থাকলে খাবারের হোম ডেলিভারি ব্যবসা চালু করব বা টিফিনের খাবার বিক্রি করব। যারা শরীরের সুস্থতার জন্য পুষ্টিকর খাবার খেতে পারে না তাদের কাছে খাবার বিক্রি করব। মায়ের সাথে রান্না করতে করতে এত কৌশল শিখতে বেশ সময় লাগছে, তবুও হাল ছাড়ছি না। আমাদের স্কুলে ও পাঠ্য বইতে রান্নার যে অংশটুকু ছিল এখন মনে হচ্ছে কত ভালো ছিল। শিক্ষা প্রতিষ্ঠান থেকে রান্নার মূল কৌশল যেমন পানিতে সেদ্ধ, ভাপে সেদ্ধ, তেলে রান্না, গ্রিল বা পোড়ানো ও আগুনে ঝলসানো, সেকা বা টালা, বেকিং করা শিখে নিলে সবাই অন্তত নিজের খাবার তৈরি করতে পারবে। রান্নার মধ্যে লুকিয়ে আছে খাবারের স্বাদ ও গন্ধ, সাথে পুষ্টি। অনেকেরই হয়তো স্বাস্থ্যসম্মত উপায়ে রান্নার পদ্ধতি নিয়ে ধারণা কম আছে। পুষ্টির অপচয় ঠেকাতে সিদ্ধ করে খাবার খেলে পেটের সমস্যা কম হয়। খেতে পারেন ছোলা, ভাত, ডাল, স্যুপ, মিষ্টি আলু, বিট, ডাল ও মটরশুঁটি, বরবটি, ব্রোকলি, শীতমূল ও সিম। কিছু খাবার আছে যা রান্না করার সময় নিয়ম মানার চেষ্টা করি। যদি কড়া স্বাদযুক্ত সবজি যেমন মূলা, মূলা শাক, বাঁধাকপি ঢাকনা খুলে রান্না করি যেন কড়া গন্ধ বের হয়ে যায়। সবুজ শাকপাতা সবজি যেমন বরবটি, সিম রান্নার প্রথম দিকে ঢাকনা দিইনি। এতে উদ্বায়ী জৈব অ্যাসিড অপসারিত হয় এবং সবুজ রং নষ্ট হয় না। গাজর, মিষ্টি আলু, বিট কচু সেদ্ধ করার পরিবর্তে ভাপিয়ে নিলে রং উজ্জ্বল হয় ও স্বাদে মিষ্টি লাগে। শাক সবজির সাধারণ রং যেন বজায় থাকে সেদিকে খেয়াল রাখি। আবার তাপ, পানি, আলু ও অক্সিজেনের প্রভাবে শাকসবজির গুণগত মান পরিবর্তন হয়। বেশি তাপে মানে চুলার আঁচ বাড়িয়ে শাকসবজি রান্না করলে ভিটামিন বি, সি, ফোলেট এবং পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ প্রয়োজনীয় পুষ্টি উপাদান নষ্ট হয়, যা মানবদেহের জন্য ক্ষতিকর। তাই অল্প আঁচে রান্না করতে হবে। ভেগান ডায়েট যারা করেন তাদের খাবার ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে রান্না হয় না। রান্না করা শুধু রসনা বিলাসের জন্য নয়, বরং খাদ্যের পুষ্টিমান বজায় রাখার বিজ্ঞানসম্মত কৌশলও বটে।
অবশেষে এলো সেই দিনক্ষণ, রূপকথার রান্না প্রতিযোগিতা শুরু হলো। সামনে দিল চার পাঁচ রকমের চুলা, ওভেন ও যন্ত্রপাতি। এখানেও নম্বর রাখা হলো। দেখতে চাইছে পরিবেশ বান্ধব রান্নার উপায় ও জ্বালানি নিয়ে তরুণ প্রজন্মের ধারণা কতটুকু এবং এসব ব্যবহারে দক্ষতা আছে কিনা, যেন স্বাস্থ্যকর রান্নার জ্বালানি কাঠের পরিবর্তে বিদ্যুৎ, সৌর চুলা এবং গ্যাস ব্যবহারকেও উৎসাহিত করা যায়। বিভিন্ন কোম্পানি থেকে এসে চুলার ব্যবহার নিয়ে আলোচনা করছেন। তবে স্বাস্থ্যজনিত উদ্বেগ বাড়ছে যারা বাড়িতে রান্নার ধোঁয়ার সংস্পর্শে এসে রান্না করছেন এমন মা ও কিশোর কিশোরীদের জন্য। বাড়ির ভেতরে খোলা আগুনে রান্নার জন্য কাঠ ও অন্যান্য জৈব জ্বালানি ব্যবহার করলে হতে পারে ফুসফুসের ক্যান্সার, স্ট্রোক ও হৃদরোগের মতো মারাত্মক ব্যাধি। আবার বনজ সম্পদের কতটা শুধু রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার হচ্ছে সেটিও দেখা হয়েছে। সৌরবিদ্যুৎ প্যানেল ব্যবহার করে সৌর চুলাও রাখা ছিল। যেখানে প্রচুর রোদ থাকে সেখানে সৌরচুলা ভালো কাজে দেয়। পাশাপাশি ছিল বৈদ্যুতিক চুলা, যেমন ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, ওভেন। ইন্ডাকশন চুলা কাঁচ সিরামিক প্লেটের নিচে থাকে তামার কয়েল এবং সুইচ দিয়ে পাত্র রাখলে চুলাটি জ্বলে ওঠে। রান্না শেষে পাত্র সরিয়ে ফেলা হলে চুলার সঙ্গে সঙ্গে নিভে যায়। তবে এই চুলে নির্দিষ্ট পাত্র ব্যবহার করতে হয় বলে অনেকে আগ্রহী হয় না। ইনফ্রারেড চুলাও বিদ্যুতে চলে, তবে নির্দিষ্ট কোনো হাঁড়ি পাতিল ব্যবহারের সীমাবদ্ধতা নেই, যে কোনো পাত্র ব্যবহার করা যায়। ভাত রান্না করার জন্য রাইস কুকারও ছিল। বৈদ্যুতিক প্রেসার কুকার ও সাধারণ প্রেসার কুকার ছিল যদি কেউ দ্রুত খাবার রান্না করতে চায়। আমি এত চুলার ভিড়ে হারিয়ে না গিয়ে বাছাই করলাম সৌর চুলা ও ইনফ্রারেড চুলা। সাথে নিলাম প্রেসার কুকার ও ভাজার জন্য কিছু হাঁড়ি পাতিল। ভাপে রান্না করেছি নরম ধরনের সবজি যেমন ব্রোকলি, ফুলকপি, গাজর, শাক, পুডিং, ভাপা পিঠা। মাছও মাঝে মাঝে ভাপে রান্না করেছি। ভাপে সিদ্ধ করার সময় খাবার সরাসরি পানিতে না দিয়ে একটা পাতিলে রিপিট ভাপে সিদ্ধ করার সময় খাবার সরাসরি পানিতে না দিয়ে একটা পাতিলে পানি গরম করে তার উপর ছিদ্রযুক্ত ঝাঁঝরি বা তার জালি বা কাপড় রেখে খাবার ঢেকে দেই। গরম পানির বাষ্পের মাধ্যমে সিদ্ধ হয় বলে পুষ্টির অপচয় কম হয়। তেলে ভাজা খাবার একটু কম তৈরি করি, কারণ বেশি ভাজা পোড়া খাবার খেলে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। সবজি ভাজি, মাছ ভাজি, ডিমের অমলেট ইত্যাদি অল্প তেলে ভাজি। আবার ডুবো তেলেও ভেজেছি পিঠা, সমুচা। গ্রিল করা বা খাবার পুড়িয়ে বা ঝলসানো খাবার অনেকে খায়।
মাঝে মাঝে স্বাদ বদলানোর জন্য আলু, বেগুন, মিষ্টি আলু, ভুট্টা, শিক কাবাব, বটি কাবাব, তন্দুরি, মুরগির রোস্ট ইত্যাদি খাবার সরাসরি আগুনে পুড়িয়ে তৈরি করি। এইভাবে খাবার রান্না করলে বাতাসের সংস্পর্শে ও উত্তাপে পুষ্টিমান অনেকটা নষ্ট হয়। তবে গ্রিল করলে মাংস থেকে যে স্যাচুরেটেড ফ্যাট কমে যায় তা খেলে সমস্যা কম হয়। এই ধরনের খাবার তৈরি করতে গিয়ে প্রায় কিছু খাবার সেকা বা টালার দরকার হয়। গরম পাত্রে হালকা নেড়ে চেড়ে তুলে নিই। আবার পাত্রের মধ্যে গরম বালিতে খই, মুড়ি, বাদাম, ভুট্টা তেলে নিয়েছি। চিংড়ি, ছোট মাছ, সবজির খোসা টেলে ভর্তা করি। কেক ও পাউরুটি বেকিং করে নিলাম চুলায়, কারণ যাদের ওভেন নেই তারা চুলাতেও তৈরি করতে পারবেন। আর এভাবে শেষ হয়ে এলো রূপকথার রান্না প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। পরিবেশ বান্ধব রান্নার জ্বালানির ব্যবহার ও খাবার তৈরির স্বাস্থ্যসম্মত পদ্ধতি দেখে আমিও পেয়ে গেলাম পুরস্কার, সাথে আরও দুইজন ছেলেও পেল।
প্রিয় শ্রোতা, রান্নাকে শুধুমাত্র মেয়েদের জন্য রান্নাঘরে বন্দি না করে উন্মুক্ত করুন ছেলে মেয়ে সবার জন্য। বেঁচে থাকতে খাবার প্রয়োজন, সেই খাবারে স্বাস্থ্য ফেরাতে প্রয়োজন পুষ্টির উপাদান। পুষ্টি নিশ্চিত করতে রান্নার কৌশল চিহ্নিত করে কিভাবে কৈশোরে খাবার তৈরি করতে পারে তা সংলাপের মাধ্যমে তুলে ধরছেন আমাদের স্টুডিওতে অতিথি হিসাবে উপস্থিত কিশোর কিশোরী সামিয়া জান্নাত আরিবা এবং নাভিদ মাহবুব আবতাহি। এখন শুনবেন গান, তারপর শুনবেন সংলাপ।
নিয়মিত যত্ন আর খাবার নিয়মিত,
সকল কিছু দেবে তাকে তার চাহিদা মতো।
নিয়মিত যত্ন আর খাবার নিয়মিত।
সকল কিছু দেবে তাকে তার চাহিদা মতো। সুন্দর জীবন হয় যেন তার, সুন্দর জীবন হয় যেন তার খেয়াল রাখতে হবে। যত্নে শিশু বড় হলে শিশু ফল পাবে ভাইরে, যত্নে শিশু বড় হলে শিশু ফল পাবে।
প্রিয় শ্রোতা, আমরা গল্প থেকে শুনলাম খাবার রান্নার মূল উদ্দেশ্য হচ্ছে খাবার খাওয়ার উপযোগী, সুস্বাদু, সুগন্ধময় ও আকর্ষণীয় করে তোলা। রান্নার কৌশল খাদ্যকে সহজপাচ্য ও পরিপাক উপযোগী করে।
অনেক ক্ষতিকর রোগ জীবাণু রান্নার মাধ্যমে ধ্বংস করে আমাদের শরীরকে সুস্থ রাখে। পুষ্টিজনিত সমস্যা দূর করতে কিভাবে এই খাবারগুলো তৈরি হয় তা নিয়ে এখন কথা বলছি কিশোরী বন্ধুর সাথে।
প্রিয় শ্রোতা, রান্না বলতে খাদ্য বেছে, ধুয়ে, কেটে বা অন্য কৌশলে তৈরি করে চুলায় চাপানোকে বোঝায়। এর মাধ্যমে খাদ্যের স্বাদ, বর্ণ, গন্ধ আসে। অনেকে ভুল পদ্ধতিতে যদি রান্না করেন তবে শেষমেশ খাবার যখন পেটে যায় তাতে পুষ্টি কমে আসে, বাড়ে বিপদ, পেটের সমস্যা। তাই খাবারের পুষ্টিগুণ অটুট রাখতে রান্নার সঠিক পদ্ধতি জানা অনেক জরুরি।
প্রিয় শ্রোতা, আদিম যুগের মানুষ কাঁচা অবস্থায় খাবার খেত। সভ্যতার উন্নয়নের সাথে সাথে মানুষ আগুন জ্বালাতে শেখার পাশাপাশি রান্নার কৌশলও আবিষ্কার করেছে। প্রাচীন মানুষের কাঠ ও খড়কুটো জ্বালিয়ে তাতে খাবার পুড়িয়ে খাওয়ার যে ঐতিহাসিক গল্প আমরা তা জানি। তার থেকে এক ধাপ এগিয়ে যায় মানুষ চুলা আবিষ্কারের পর। প্রথম চুলা আবিষ্কারের পর শত শত বছরের অনুশীলন মানুষকে আজকের চুলা বানাতে সহায়তা করেছে। এখন মাটির চুলায় রান্না করে। যে কাঠ বা খড় পোড়ানো হয় তাতে থাকে সেলুলোজ পদার্থ। এগুলো পরিবেশে সম্পূর্ণ দহন হয়, কোনো প্রকার মিথেন বা গ্যাসীয় পদার্থ নির্গত হয় না। তবে যে ধোঁয়াটা বের হয় তা কম ক্ষতিকর কার্বন, যা পরিবেশে উবে যায়, খাবারের কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না। এই কারণে মাটির চুলায় খাবারের স্বাদ বজায় থাকে। তারপর মাটির চুলার ব্যবহার কমে যাচ্ছে ধীরে ধীরে। জ্বালানি সংগ্রহ বড় একটা সমস্যা মাটির চুলায় রান্না করার জন্য।
প্রিয় শ্রোতা, রান্নার চুলায় বা স্টোভে পোড়ানো কয়লা, কাঠ, গোবর ও শস্যের ফেলে দেওয়া অংশ থেকে সৃষ্টি হওয়া ধোঁয়ায় অনেক মানুষ রোগে ভুগছে। বর্তমান যুগে কাঠ, খড়ির জ্বালানির ঝামেলা থেকে মুক্তি পেতে ঝুঁকছেন বিদ্যুৎ, গ্যাস, সৌর চুলা, ম্যাজিক চুলার ব্যবহারের দিকে। এতে মাটির চুলা হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে নিপুণ হাতের শৈল্পিক হস্তশিল্প। সাধারণত মাটির চুলায় কাঠ, বাঁশ, খড়কুটো, পাটকাঠি, শুকনো পাতা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। রান্না শেষে মাটির চুলার আগুন নেভানোর পরও তাতে জ্বলন্ত কয়লা ও গরম ছাই থেকে যায়। মাটির চুলার ছাই সার হিসেবে কাজে লাগে। সাধারণত গ্যাসের চুলার গ্যাসের প্রধান উপাদান মিথেন, সালফার ডাইঅক্সাইড, সামান্য ইথেন, অতি সামান্য পরিমাণ পেট্রোল জাতীয় পদার্থ থাকে। যখন আগুনের সংস্পর্শে আসে তখন এগুলো পুড়তে থাকে আর পরিবেশে অবশিষ্টাংশ ছড়াতে থাকে।
এমন সময় পাতিলে থাকা খাবারেও কার্বনজাত পদার্থ, carbon nanoparticle, carbon dioxide অল্প পরিমাণে মিশতে থাকে। ঢাকনাবিহীন রান্নাতেই গ্যাস মিশে গিয়ে খাবারের প্রকৃত স্বাদে পরিবর্তন ঘটায়। যদি সৌরচুলার প্রযুক্তি ও ব্যবহার জনপ্রিয় করা যায়, তবে কমে আসবে রান্নার সমস্যা ও বাঁচবে খরচ।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। এখন শুনবেন কিশোর কিশোরীদের পুষ্টিকর খাবার রান্না করার পদ্ধতির অধিকার নিয়ে জরুরি বার্তা। রান্না করা শুধু মেয়েদের বিষয় নয়, পুষ্টির উপাদান ঠিক রেখে খাবার খেতে কৈশোরে সকলের জানতে হবে রান্না করার কৌশল। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, নিরাপদ হোক শৈশব ও কৈশোরের জীবন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কৈশোরের ভাবনা অনুষ্ঠান থেকে। আজকের পর্ব কিশোর কিশোরীদের পুষ্টিকর খাবার রান্না করার পদ্ধতি প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ।